ওই বাড়িতে তো ঘর নাই, বাজার গেছে তা আইসে নাই।
এই চুনমরানি হক সাধু গেলে
ওই কার ঘর সাদি কইছে ধাগরি?
চুনমরানি হাওয়াই সকাল নাই তাকন নাই তখন নাই সে তো টাকাটা কিনা গেছে।
কি ওই ডাকাই না বই।
এই জুইলের মাইয়া এত খারাপ হয়, আদিবাসীর মাইয়াটা।
ওই ধাগরি তুই তো আদিবাসীর মাইয়া গে।
ওই কে ডাকাছি কোয়া?
ওই একটা কথা শুনবো।
ক ভাইয়া।
ওই শাশুড়ি মা বলে মনসা পূজা করবে।
আমার শাশুড়ি মা
হাই বোন
তো কিছু কয় না।
ওই মুখ কহিছে গে।
কি কইছি এ?
মোর কথা না বুঝে বোন বুঝাছো তা।
এই পশ্চিমানি এত খারাপ, একটা মানুষ বুঝতে পারে না। এ বলি গো শাশুড়ি মা, ভক্তি মা,
হ্যাঁ মা।
এরকম কিরকম ভক্তি দিদি?
ওরে বধুমা, আজ তুমি আদব কায়দা গুলো তো অনেক ভুলে গিয়েছো মা। আমি কতবার তোমাকে শিখিয়ে দিচ্ছি রে মা, ভক্তি সালাম করলে সুন্দর করে করতে হয়।
কিসি আর কিসি ধানি আর তুসি ইস কাম নাই তো। আমার ডিজিটাল মানুষের বউ ডিজিটাল আমার ভক্তি।
হ্যাঁ
তোমরা কি ক্ষতি আছেন না আছেন, কেমন তোমার পাও আছে নাই, আর আমার তোমার পাও সিয়ে ভক্তি দিবে
থাক মা থাক, আমি চাই না তোমার ভক্তি রে মা। তুমি তো জানো বধুমা, আজ আমার অনেক দুঃখ রে মা, তাই আমি তোমাকে কেন স্মরণ করেছি জানো বধুমা? আজ আমি মনে মনে স্থির করেছি বধুমা, আজ আমি সে মা মনসার পূজা করবো রে মা।
তো আমাকে তোমার দেখাবে, আমাকে লাগবে, তোমার কি জন্য লাগিবি?
মা, আজ তোমরা ছয় বধূ আমার আসেনি বধুমা। আমি জানি এক বধুমা দেখালে আমার পূজা আয়োজন করে দিবে, আমার বিশ্বাস।
এই বিশ্বাসে দেখাচ্ছ তোমরা। এই যে মাস্টার দা নিন্দে করবেন না, পো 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 বাড়ি যা সেকেন্ড বাজান আমার সংসার মাঝে কেলেঙ্কার। আইতে তা হয় মানুষ কিয়া,
তা হয় ফির মানুষটা।
হ্যাঁ তা হয়, তা হয় বৌদি কেমন আছে?
ওরে তাহই বেটা, তাহির বেটা দাদার হয়।
দাদা আছে না?
এখন তাহি কি কছে, দাদা বৌদি কেমন আছে? তারপরে ওর মাইয়াক না কয়,
এইলা বুঝছেন না যদি তাও তো দেখা হলো হল।
দাদার মাইয়াক কছে।
তাই দাদা তাও তো ভালো মতো বুঝা পাই না, ভালো আছে দেখি এখন আসি কেন হয়। আই যে মা শোনো, কথা কলে বলে হাজি সাহেবের মুখ খারাপ। এনকে বিয়ে এখন লাগিছে, একজন মানুষ অঙ্গের ঢঙ্গে শাড়ি, এখন নিচে না এখন জঙ্গের শাড়ি, কি শাড়ি মন নিচে তুই ওই শাড়ি পিন্দিন নিয়া কি অপমানটা করলে বলে আমার শাড়ি খেন নিয়ে কি অপমানটা করলে।
না করুক বোন যা করিবার।
এ মা শোনো, আমার এখন শিপল দেওয়া শাড়ি দিবেন, শিপল শাড়ি দিবেন।
ওই শিপন শাড়ি
ওরে বধুমা,
হ্যাঁ
তাই বলে মাগো।
আজ তোমরা জুতো আশা করেছো বধুমা, আজ আমি তোমাকে সুন্দর শাড়ি দিব।
হ্যাঁ,
এখন শাড়ি বেড়াইছে রে বধুমা, মিষ্টি শাড়ি, আমি তোমাকে এগুলো দিব।
আমরা যদি কাম কাজ করি পাড়ার মাইয়া গেলে কি করবে? আর আমার চেহারাটা বি থাকিবে
ভালো মাইচা সবাই এত কথা করে শিখেছে, মায়ের কথা কয়।
কেন করবে না? কেন করবে না? কেন করবে না? এই জন্য কইছে, তাহই কইছে, তাহই কইছে, এই জন্য কইছে, রেডিও এই জন্য কইছে।
কি কইছা? কইছা?
ওই আজি মোরে বালি দিছে চালিয়া রে কেনে বা কসেন মা কামে কথা বাড়ি জানো মা কাশিরে দুইটা।
বৌমা,
কাম কাম কাম
আচ্ছা বৌমা, এই আজকালকে ডিজিটাল যুগ, ওই জন্য বউগুলো হয়েছে মুখ।
মুখ মানে কি কইছি
সে কথা কইছে বধুমা, তোমার বাপ আমাকে 4 লাখ টাকা দিয়েছে, ভালো কথা।
দিয়েছে।
বধুমা, আমি তো আমার ছেলেকে তোমাকে দিয়ে দিছি, আমি কখনো চাইছি ছেলেটা আমাকে দাও।
এই জন্য আমার কাম কর্ম মনে করছি কি, এই যে 2.5 লাখ টাকা দিয়ে আসেছে বাড়ি, তাহলে আশীর্বাদ দাও, কেমন করে কাম করায়। ওই আজি মোরে বাবা দিছে 4 লাখ রে টাকা, কেনে বা কছেন মা কামে কথা বাড়ি জানো মা দাসি রে দুইটা।
কথা কইস না বৌমা।
আমার হলো সাদা ঘরের বউ, সাদা ঘরের বউ।
সদাগরের বউ।
আমার যদি কাম কাজ করি পাড়ার মাইয়া গেলে কি করবে, আর আমার চেহারাটা থাকিবে। এই জন্য কথাই কইছে মা, অ্যারোমেটিক আর কসমেটিক যত পারেন তত সাজাও বেটি। আমার হলো বউ পুরুষ মানুষ, সাজি বাড়ি থাকো মো অঙ্গে ঢঙ্গে কাপড় চোপড়
আচ্ছা বৌমা, আমার ছেলে কি তোমাকে কম দিচ্ছে? এই যে দেখো সোনার হার, সোনার যে দেখো দিন পলক দিছে
কম দেছে না। আমার থাকি তোমার কি অষ্টলঙ্কার কম আছে ভাই?
আছে, আমি তো বলতেছি না আমার নাই।
এই যে বুড়ি মানুষটা আরো তো বাইরে পাড়ার বুড়ি গিলা আছে, অঙ্গে ঢঙ্গের বুড়ি গিলা, ওইলা তো অষ্টলঙ্কার নাই। হাসির নাম যা। এ মা শোনো, কাম কাজ করে দেবো। আমার একটা মনের আশা, একটা মনের আশা মা।
কি আছে মা? কি মা?
মা শোনো, তোমার নাম দেখলে খুব ভালো লাগিছে।
এইটা বউয়ের আদব কায়দা, শাশুড়ির দুল খুলি নেয়।
আমার খাই নিবি বেটির জন্য তোমার বানিয়েছি নাকি?
বৌমা, এই দুল দুটো আমি খুলে দেই, তোমার শ্বশুর আমাকে গাল দিবে বলছি মা, তোমরা যাও, এগুলো তো বৌমার কাজ, যাও আমার পূজার আয়োজন করে দাও মা, যাও মা।
ওই শোনে, তাই বন্ধ করো। তুই তো ভালো করে জানিস, খাবার বেলা আমি আগত খান তুই দেখুস ভিয়া মানুষ মোক কৌয়ার না কোক অত মিন লাগলো নহয়, কিন্তু বারে বারে নিবি।
ও তো জানোই বই।
তুই
শোনে,
তো সদাগরের বউ, নেল দিয়া নয় কিন্তু লোভ বেশি।
সদা করে বেটার বউ লোভ বেশি, এই জন্য কথা ভাইয়া, তুই তো আগতে জানি মুই কেঙ্গে কাম শুননি, কাম
ও কি কইছি?
হয় বই।
দেখলে ভয়তে পালাও। আর যদি খান যদি নাগিসে থাকবর মুখ ধোয়ার থাকবর বাসি কাম অন্যায় আগত দৌড়েন তা পারি যদি তা নিয়ে আয় ভাইয়া, মুই আগানো। তোর বাপ যে তোর টাকা কম দিছে,
ভাগির মোর বাপ দিলে কি কাম করবে?